আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য এবং দরুদ ও সালাম বর্ষিত হোক তার প্রিয় হাবিব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজকের মূল বিষয়টা হলো, শাহবাগীরা কেন সবসময় বিজয়ী হয়? আসলে বেশ কিছুদিন যাবৎ এই প্রশ্নটা বারবার আমার মনে হচ্ছিল যে শাহবাগীরা তাদের সংখ্যা এত কম, অথচ সবসময় তারাই বিজয়ী। তারাই যখন কোনো আন্দোলন করে এবং তাদের দাবি দাওয়াগুলো বিভিন্ন সরকার প্রধান বা নেতা নেত্রীর কাছে, বিভিন্ন নেতাদের কাছে যখন তাদের দাবি দাওয়াগুলো পেশ করে, খুব সহজেই তাদের দাবি দাওয়াগুলোকে মেনে নেওয়া হয়, গ্রহণ করা হয়, অথচ তাদের সংখ্যা অনেক কম। কেন এমনটা হয়? আসলে এই প্রশ্নের উত্তরটা আমার আজকে বুঝে আসলো। আমার মনে হচ্ছে যে এদেশের প্রায় প্রত্যেকটা সেক্টরে যে নেতাগুলো আছে, সেই নেতাগুলো প্রায় সবাই শাহবাগী অথবা শাহবাগীর চিন্তা চেতনার মতাদর্শী। আর এই নেতাদের অধীনস্থ যারা আছে, তাদের 100 জনের মধ্যে মাত্র 5 জন ওই নেতার মতাদর্শী, বাকি 90% হলো মুসলমান এবং শাহবাগ বিরোধী। তো ফলাফল কি দাঁড়ালো? ফলাফল এই দাঁড়ালো যে সামান্য গুটি কয়েক শাহবাগী কোন একটা বিষয় নিয়ে আওয়াজ তুললে বা আন্দোলন করলে নেতারা তাদের আদর্শের লোকদের আওয়াজকে প্রচার করে, ওই শাহবাগীদের ফলাও করে প্রচার করে এবং বাকি 90% মুসলমানকে 9, 6, 14 বুঝিয়ে দিয়ে শাহবাগীদের পক্ষে রায় দেয়। এখন অনেকে হয়তো প্রশ্ন করতে পারে যে ভাই, 95%কেই উল্টাপাল্টা বুঝিয়ে দিতে পারলো?
এর উত্তরটা হচ্ছে হ্যাঁ ভাই, 95%কে পারে নাই, তবে 90%কে ঠিকই তারা উল্টাপাল্টা বুঝাইতে পারছে। কিভাবে? কারণ এই 90% মুসলমান আসলে তাদের নিজের পরিচয় ভুলে গিয়েছে, তাদের নিজেদের পরিচয়, আত্মসম্মান বোধ তারা ভুলে গিয়ে ওই শাহবাগীদের দাসত্বকেই তাদের আদর্শ হিসেবে মেনে নিয়েছে। এবং তারা মনে করে এটা যে তাদের লিডাররা যতই খারাপ হোক, তাদের নেতারা যতই খারাপ হোক, এরপরে তাদের আনুগত্য করতে হবে। এই 90% মুসলমান তারা মেনে নিয়েছে যে তাদের নেতাদের বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না, তাদের নেতাদের বিরুদ্ধে কোনো প্রতিবাদ করা যাবে না। তারা মেনে নিয়েছে যে এই নেতারা আমার ডাইরেক্ট কোনো ক্ষতি না করলেই হলো, ইনডাইরেক্ট যদি তারা আমার কোনো ক্ষতি করে তো সমস্যা নাই। তো যার কারণে এই যে লোকগুলো আছে, এই লোকগুলো হচ্ছে অহাতানে মজ্জিত, অহাতানে মজ্জিত হয়ে গেছে, তারা মানসিকভাবে পরাজিত হয়েই আছে, ফলে বাস্তবতা তারা উপলব্ধি করতে পারে না, আর পারলেও তার ব্যাপারে যথোপযুক্ত কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারে না। আর তার ফলাফল শাহবাগীরা সবসময় বিজয়ী হয়। কোন একজন গুণীজন তিনি ঠিকই বলেছিলেন, তিনি বলেছেন মানুষ কখনোই প্রজার ধর্ম গ্রহণ করে না, মানুষ সবসময় রাজার ধর্মকেই গ্রহণ করে। সুতরাং বর্তমান সময়ে রাজা যখন শাহবাগীরা, তো বিজয় তো তাদের হবেই। তো এই যে একটা সমস্যা, এই সমস্যার সমাধান কি? এর থেকে আমরা মুক্তি পাবো কিভাবে? আমরা কিভাবে মুক্তি পাবো সেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে গেছেন যে যতক্ষণ না তোমরা তোমাদের দ্বীনের দিকে ফিরে আসবে, অর্থাৎ তোমাদের জিহাদ এবং কিতালের দিকে ফিরে আসবে। সুনানে আবু দাউদ হাদিস নাম্বার 3462 নম্বর হাদিস। তো আমি যে আলোচনাটা করলাম, এই আলোচনার সারমর্মটা হলো যে প্রথম সমস্যা, শাহবাগীরা এজন্য বিজয়ী যে রাষ্ট্র এবং রাষ্ট্রযন্ত্রের পরিচালক সবাই শাহবাগী এবং শাহবাগী মতাদর্শী, আর এই আদর্শের শিষ্যদের গুরুরা সবসময় সাহায্য সহযোগিতা করবে, এটাই তো স্বাভাবিক। এই সমস্যার সমাধান কি? সমাধান হলো জিহাদ ফি সাবিলিল্লাহ। কারণ কুফফার নেতারা ওই ওষুধবিহীন সুস্থ হয় না, তামাম দুনিয়ার ইতিহাস এর সাক্ষী।
এখন আমাদের করণীয় কি? আমাদের জন্য করণীয়, এটা খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। আমাদের জন্য করণীয় হলো ভুল মত এবং ভুল পথ ছেড়ে সঠিক পথের সর্বোচ্চ পরিশ্রম করা, সর্বোচ্চ পরিশ্রম এবং চেষ্টা ব্যয় করা। প্রথম বিষয়টা হলো ভুল মত এবং ভুল পথ ছাড়তে হবে। আমরা অনেক সময় অনেকেই দিন কায়েমের স্বপ্ন দেখি ভুল পথে, ভুল মতে। কাজেই যেই পদ্ধতিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন কায়েম করেছেন, আমাদেরকে ঠিক ওই পদ্ধতিতেই যেতে হবে, নতুবা কখনোই দিন কায়েম করা সম্ভব নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতো এসব সমস্যা থেকে আমরা মুক্তি পাব এবং এই যে রাষ্ট্রীয় তাগুত, মুরতাদ, তারা যে এই যে সমস্ত মুসলমানদেরকে তাদের গোলাম বানিয়ে রেখেছে, এই জিহাদ ফি সাবিলিল্লাহর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তাদের দাসত্ব থেকে তাহলে আমাদের মুক্তি দেবেন। শর্ত যে আমাদেরকে জান মাল নিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে। সবশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, হে রব্বে কাবা, আমাদেরকে অহাতান থেকে মুক্তি দান করেন, আমাদেরকে সঠিক পথে সঠিকভাবে কাজ করার তৌফিক দাও। আমিন ইয়া রাব্বাল আলামিন।